তোমাদের সবাইকে স্বাগতম আমাদের আরও একটি নতুন গেম প্লে ভিডিওতে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ একটি অ্যামাজিং একটি হরর গেম। গেমটির নাম হলো Selendina the asylum. Asylum নাকি এর নাম মনে করতেছি না। চলো সে আমার একটা হরর গেম নিয়ে চলে এসেছি। আর বলে দিই, এই গেমটা খেলতে কিন্তু মাঝে মাঝে একটু ভয়ও লাগে, আমার মাঝে মাঝে হাসিও পায়। যেমনটা দেখতে পাচ্ছি আমরা গেমের মধ্যে চলে এসেছি, যেমনটা দেখতে পাচ্ছি গেম। তার আগে দাঁড়া, তোমাদের সাথে একটা কথা আছে, কথাটা বলে দিই। তোমরা যদি না জেনে থাকো তাহলে আমার চ্যানেলে তোমাদের সাপোর্ট ভালোবাসায় চারশো জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তোমরা যদি বিশ্বাস যদি না করতে পারো যে আমার চ্যানেলে চারশো জন সাবস্ক্রাইবার হয়ে গেছে, তোমরা বিশ্বাস করতে চাচ্ছ না, দাঁড়াও তোমাদের প্রমাণ স্বরূপ দেখাচ্ছি। প্রথমেই দেখো, আমি আমার ইউটিউবে এখানে চলে গেলাম এবং দেখো চারশো একজন সাবস্ক্রাইবার দেখতেই তো পেলে। মানে বুঝতে পারছো, তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্টে আজকে আমরা চারশো একজনের ফ্যামিলি হয়ে গেছি। তোমরা এইভাবে সাপোর্ট দেবে এবং এবং ভালোবাসবা। আমি অনেক মানে কি বলবো, আজকে না যখন ওই বলতে গেলে দুপুর বারোটার দিকে চারশো জন সাবস্ক্রাইবার হয়েছিল। এই চারশো জন সাবস্ক্রাইবার হওয়ার পরে আমি এত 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 খুশি হয়েছি, মানে কর মতো না, এত খুশি হয়েছি বলে বোঝানোর মতো না। বুঝতেই পারছো, চারশো জন সাবস্ক্রাইবার, তারপর এই চ্যানেলে, মানে একটা বিশ্ব রেকর্ড বলতে পারো। মানে চারশো জন সাবস্ক্রাইবার যে হয়েছে আমার এখনও বিশ্বাস হচ্ছে না, আমি মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি যাই কি যাই কি। তো তোমাদের এত ভালোবাসা সাপোর্টের জন্য আজকে আমি এত দূর চলে এসেছি। তোমরা আমাকে এভাবে সাপোর্ট করবে এবং আমাদের নেক্সট টার্গেট হলো পাঁচশো জন। তোমরা যদি আমার চ্যানেলে যদি পাঁচশো জন সাবস্ক্রাইব করে দাও ভাই, বিশ্বাস করবো না আমি ভাই লুঙ্গি ডান্স করবো, একটা লুঙ্গি ডান্স করবো। তাই বলো আজকে আমরা একটু গেম একটু খেলতে অনেক পরিমাণে ভয় লাগছে ভাই, বিশ্বাস করিও না। এর জন্য একটু আস্তে আস্তে একটু মিডিয়ামভাবে কথা বলছি, বেশি জোরে কথাও বলতে পারছি না এই ভূতের গেম খেলার জন্য। তোমরা তোমরা যদি না জানো তাহলে আমি একটু বুঝোই তো, ভূতের গেমে একটু ভয় পাই বেশি। ও মাই গড, বাবা রে, ভূতের গেমে এগুলো কি শুরু হয়ে গেল। তার আগে দাও, তোমার সাথে কিছু মেইন কথা আছে, তার আগে দাও আমি নিজেকে লক করে দিই। এবার এবার শান্তিতে তোমার সাথে কথা বলবো, চলো। তোমরা যদি না জেনে থাকো যে আমার এই যে চারশো জন সাবস্ক্রাইবার হইলো, এই উপলক্ষে আমি ভাবতেছি এটা কিউএনএ ভিডিও বানাবো। এখন যে কিউএনএ ভিডিও বানাবো, এখন কিউএনএ ভিডিও মানে তোমরা তো জানো না, আমি তোমাদের বলি কিউএনএ ভিডিও মানে হলো কোশ্চেন অ্যান্সার ভিডিও। এখন আমি এখন তোমরা করবে কি, ভিডিওতে কি বেশ কিছু কমেন্ট করবে, মানে আমার যে ভিডিও দেখছো এই ভিডিওতে অথবা কমিউনিটি পোস্টে পোস্ট করেছি, তোমরা ওখানে যেই দেখো চারশো সাবস্ক্রাইবার কিউএনএ দিয়া, তোমরা ওখানে তোমাদের মানে প্রশ্ন নেবে। এখন কিউএনএ যারা বুঝো না তাদের বলে দিই, যখন কোনো ইউটিউবার অনেক পরিমাণে সাবস্ক্রাইবার গেইন করে, সে তখন এক প্রকার একটা ভিডিও বানায়, ওই ভিডিওটার নাম হলো কিউএনএ। এখন কিউএনএ ভিডিওতে সাধারণত এরকম হয় যে তুমি কিছু প্রশ্ন করলে, যেমন এক যেমন এইভাবে লিখলে, এক নম্বর তোমার নাম কি, দুই নম্বর তোমার পেশা কি, তিন নম্বর তোমার গার্লফ্রেন্ড আছে নাকি, তারপর চার নম্বর তোমার বাড়ি কই, মানে টুকিটাকি বিভিন্ন প্রশ্ন যে আমি ইউটিউবে আইলাম কেন, ইউটিউব নিয়ে আমার প্ল্যানিং কি, এই টুকিটাকি এই টাইপের ভিডিও। এই টাইপের ভিডিওকে সাধারণত আমরা কিউএনএ বলে থাকি। কারণ আমি ভাবতেছি এই কিউএনএ ভিডিও বানাবো, এর জন্য তোমাদের একটা কথা বলবো, তোমরা আমার এই ভিডিওতে মানে এই ভিডিও অথবা কমিউনিটি পোস্টে কারণ তোমরা যা মনে করো মানে যা তোমাদের সুবিধা হয় সেখানে কমেন্ট করে দিও। আমার মতে তোমরা আমার এই ভিডিওতে কমেন্ট করে দেবে কিউএনএ ভিডিও, ঠিক আছে? যে এক নম্বর দিয়ে লিখলাম যে আমার নাম, তারপর অন্যান্য কিছু টুকটাকি দিলাম যে নাম, ইউটিউবে এলাম কেন, সাবস্ক্রাইব এতজন হয়ে কেমন খুশি, ভবিষ্যতে কী করার ইচ্ছা, কীরকমভাবে ইউটিউবে আইলাম, এই তো কিছু ইত্যাদি ইত্যাদি তোমরা প্রশ্ন করবে এবং বলে দিই। আমাকে অনেক পরিমাণে বেশি প্রশ্ন করবে, মানে এত প্রশ্ন করবা যে আমি উত্তর দিতে দিতেই ভিডিও দশ বারো মিনিটে লম্বা হয়ে যায়। কারণ কিউএনএ ভিডিও সাধারণত লম্বা হয়, আর কিউএনএ ভিডিও যত পরিমাণ ছোট হয় দেখে মজা হয় না, কিন্তু কিউএনএ ভিডিও যদি লম্বা হয় দেখে অনেক মজা হয়, বেশি প্রশ্ন থাকবে, অ্যান্সার দিতে হবে, টুকিটাকি ভালো এটা মজা হবে। যেন তোমরা একটু বেশি প্রশ্ন করে দিও। এখন তোমরা একটু বেশি করে একটা প্রশ্ন করে দিও এবং সাপোর্ট দিও। সাপোর্ট তোমাদের সাপোর্টে আমরা আশা করি পাঁচশো জন সাবস্ক্রাইবার গেইন করতে পারবো। চলো আজকে আমরা গেমে চলে আসি, আচ্ছা মানে আমরা গেমটা খেলি। গেমটা মানে মেইন কাহিনী একটা ভূত থাকবে, ওই ভূত আমাকে সবসময় জ্বালাবে। এখন কি আর কথা, ওই ভূতের হাত থেকে বেঁচে আমাকে আটটা পেজ কালেক্ট করতে হবে এবং এইখান থেকে স্কেপ করতে হবে, ব্যাস এইটাই কাহিনী ভাই। সিম্পল গেম আছে ভাই, এইসব গেম কত খেলেছি ভাই, এইসব গেম খেলি খেলি আমি পিরো, আমি পিরো বান্দা, আর এইসব গেম আমি খেলতে এসেছি। এইসব গেম আমি চুটকি মেরে চুটকি মেরে উড়িয়ে দেবো। এইসব গেম কোনো ব্যাপার হইলো ভাই। আর আরেকবার তোমাদের বলি, তোমাদের এই সাপোর্ট ও ভালোবাসায় তার সঙ্গে সাবস্ক্রাইব করে দেয় তোমাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। তোমাদের এই সাপোর্ট আর ভালোবাসায় আমরা এতদূর চলে এসেছি। আর তোমাদের একটা কথা বলে দিই, আমি যে বলছি না যে সাপোর্ট আর ভালোবাসায়, ভালোবাসায় বলতে গেলে ওই ভালোবাসা না, এ হলো সাপ, মানে তোমার যে একজন ইউটিউবারকে সাপোর্ট করছো ওইটা, ওইটা হচ্ছে ওই মানে সাপোর্ট যে করছো ওইটা এক প্রকার মানে কি বলবো তা তোমাদের এক্সপ্লেন করি ভালো করে। তোমরা যে আমাকে সাপোর্ট করতেছো যে এতদূর নিয়ে এলা, এটাকে বলে সাপোর্ট ভালোবাসা। এই ভালোবাসা মানে কিন্তু ওই ভালোবাসা না কিন্তু যে প্রেম ভালোবাসা, যে প্রেম তুমি আমার সাথে প্রেম করবে ওই ওই করবে এইসব না কিন্তু ভাই, এইসব তো মোটেও হবে না ভাই। আমি তো জীবনে প্রেমই করবো না ভেবে নিয়েছি। সাপোর্ট ভালোবাসা মানে হচ্ছে যে তুমি আমাকে সাপোর্ট করে যে আমার চ্যানেলে যে এত দূর গ্রো হইলো তোমাদের জন্য, এই যে একটা সাপোর্ট দিলে যে এত দূর আইলাম, এই কথা বলছি কিন্তু আমি। আমি কিন্তু ওই প্রেম ভালোবাসার কথা কিন্তু বলছি না, কিন্তু তোমরা আবার কেউ নেগেটিভ ভাইও না। এই কথাটা আমি অনেকবার বলেছি বলতে গেলে আমার চ্যানেলে। এটা কারণ আছে যে তোমরা মাঝে মাঝে তো নেগেটিভ ভেবে নিতে পারো, মানে তোমরা কি ধরো এরকম হলে তোমরা ভুলকে নেগেটিভ ভাবনা, আর তোমরা এই কথাটা তোমাদের মা বাপকে বললে, আর তোমাদের মা বাপ বললো যে এই কি ফাজিল, মানে কি ফাজিল ইউটিউবার বাবারে, এইসব উল্টো পাল্টা উল্টো পাল্টা কথা বলে। দিয়ে তোমাদের মা বাবা এসে আমাদের আমার ফোন নাম্বারে ফোন দিয়ে বললো যে আপনি এত ফাজিল ইউটিউব, মানে আপনি এতটা ফাজিলে ফাজিল যে ভালোবাসার কথা বলছেন, লজ্জা নেই আপনি এইসব হয়ে যাবে। তাই বলে তোমার সাথে একটু মজা করলাম, তাই বললো মজাই লাগছে কিন্তু গেমটা খেলতে ভয়ও লাগছে মজাও লাগছে। গেমটা দিতে বসে এগুলো কি ইয়ার ভিডিও অনেক সময় সব কি নতুন আসে দেখে যত সব। যাই বল, এখন আমি আমার ওয়াইফাইটা আপনার বন্ধ করেছি না, বন্ধ না করার কারণ একটু মানে মানে এমনি ওয়াইফাইটা খোলা রেখেছি, ইউটিউবে বিভিন্ন ধরনের নোটিফিকেশন আসছে ওই সব টুকিটাকি দেখার জন্য। চলো কি আর করা, আমরা একটা এই জায়গায় ঢুকে পড়লাম। দেখো ঘরে নেই কিছু, ফাঁকা ঘর। যাই বলো ফাঁকা ঘর হইলেও আমার কিছু করার নাই। চলো এদিকে একটা এদিকে একটা যাই।
এখানে দেখতে পাচ্ছ এখানে একটা বসে থাকে এসে এলাম, মানে এই গেমটা মনে হচ্ছে বলতে পারো পাকলা জারি করে। আমার তো মনে হয় কি Selendina মানে পাগল হয়ে গেছিলো, এই জন্য রেখে দিয়েছিল এখানে। যাই বলে আমার মনে হয় এমনই যে Selendina পাগল হয়ে গেছিল, যে গ্র্যানি না কেউ ধরিয়ে এনে এখানে রেখে দিয়েছিল। আর ওইখানে রাখার পরে ও এত বড় চাপ খাইছে, চাপ খাইতে খাইতে মরে গেছে। আর মরে যাওয়ার পরে সব ভূত হয়ে গেছে, আত্মা হয়ে গেছে, যে আমার এখন পিছু পিছু করছে, এরকম মনে গেমের স্টোরি হবে। তাই বললাম Selendinaর স্টোরি কিন্তু আগা বন্ধু কিন্তু জানি না, কিন্তু আমি জাস্ট গেম খেলছি, ভয় ভয় আমার অবস্থা খারাপ হচ্ছে। তোমরা বিশ্বাস করো না, আমার হাতের লোম খারাপ হয়ে গেছে পুরো ভয়ের চোট, ভয়ের চোটে। আর তোমরা কি ভাবছো আমি এতটা ভয় পাই যে আমি ভয়ের জ্বালায় হিসেবে করে দেবো? না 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 না, আমি একটু মানে ভয় পাই তো অভিনয় করছি যাতে তোমরাও ভয় পাও। আল্লাহ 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 আল্লাহ, মরিস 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 মরিসে মরিসে, ও আল্লাহ, মরিসে মরিসে মরিসে, আল্লাহ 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 আল্লাহ, মরিসে আল্লাহ মরিসে আল্লাহ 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 আল্লাহ। এটা কি, এটা কি ভাই? আল্লাহ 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 আল্লাহ। আর পিছনে কি মানে কি পড়ছে ভাই, এই কেটা ভাই? আল্লাহ গো ভাই, গেমের মধ্যে গেম শুরু না হইতে হইতে ভূতে ভূতের কাণ্ড শুরু হয়ে গেল, আমার পিছনে ভূত লাগিয়ে পড়ছে। এখন আমাকে এই বড় ভাই তো যাইতে হবে, এখানে দেখতে হবে কিছু পাওয়া যায় নাকি। এই তো একটা জিনিস পেয়েছি এখানে, আমার মতে ওই ভূতটা এখানে চলে আসবে। ঠিক আছে, ভূতটা এদিকে আসুক, আমি যাবো এই বড় বড়। বলো কি আর করে, এই বড় বড় চলে যাবো। মাই গড ভাই, ভাই ভূতের কাণ্ড শুরু হয়ে গেছে, ভয়। হ্যাঁ। আর তোমাদের বলে দিই, বুটটা হুটহাট করে চলে এসেছে, ঠিক আছে? এই বুটটার নাম Selendina। এই বুট যখন তখন চলে আসবে, ওর দিকে তুমি যদি তাকাও, তুমি এত লজ্জা পাবা যে তুমি হাত স্ট্রোক করে ফেলবে। লজ্জা পাবা মানে হুট করে আসে না, এটা তোমার হার্টবিট বাড়িয়ে যাবে আর তোমার শরীরে একটা কাঁপুনি হবে, ওই কাঁপুনির কারণে তুমি হাত হার্ট অ্যাটাক করে মারা যাবে। মানে এই বুটটা বিশাল খতরনাক, কিন্তু এদিকে তাকালে তুমি হার্ট হার্ট ফেল করবা, হার্ট ফেল করিয়ে মরবা। এটা কিন্তু বাস্তবে না, কিন্তু এটা গেমে, এটা গেমের লজিকের কথা বলছে, ঠিক আছে? এই Selendina বাচ্চা Selendina, Selendina খালি জ্বালাতন করতে পারে, নিজে তো ইউটিউব করতে পারবে না। Selendina যদি একদিন ইউটিউবার হইতো, আমি কথা বল দিলাম, ওর দুইজন সাবস্ক্রাইবার পর্যন্ত হইতো না, আর আমার দেখে চারশো জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। যত সব ছেলে না আমার সাথে পাঞ্জা দিতে আসে। আমি হলাম বিশ্ববিখ্যাত ইউটিউবার, যাদের ইউটিউবার, তারপরে ইউটিউবার তো বিশাল যাদের। চলো আমি মানে আমি যেদিক দিয়ে এলাম ওদিক দিয়ে আবার যাচ্ছি, মানে একদিকে বারবার প্যাচ পুচ কাটছি, সমস্যা নাই। আমরা একটু আস্তে আস্তে এই এদিক সেদিক এক্সপ্লোর করবো, তারপর আমরা খুঁজে বের করবো। আমরা যাবো এই বরাবর, এই বরাবর আমার এক্সপ্লোর করা হয়ে গেছে। চলো এই বরাবরটা, এই বরাবর এক্সপ্লোর করা না না হ্যাঁ হয়েছে হয়েছে এই বরাবর। তারপর আমরা যাবো Selendina। এত জ্বালাতন করতে পারে এই Selendina। আর তোমাদের কই দিই, তোমরা কিন্তু আমার ভিডিওটা কিন্তু কিউ নিয়ে প্রশ্নগুলো দিও, কিন্তু এই ভিডিওতে একটা কমিউনিটি পোস্টার দিও, তোমার সুবিধা মতো যা যেখানে পাই সেখানে দিও। আমার মতে তোমরা এই ভিডিওতে দাও, ঠিক আছে? তোমার ভিডিওতে কিউ নিয়ে পোস্ট লিখে দিও, তারপর করবো এইসব প্রশ্নগুলো এক জায়গায় করে তোমাদের প্রশ্ন উত্তর দেবো না। আচ্ছা, আর তোমরা আমায় তো এখানে তো প্রশ্ন করে লিখে দিও, আমি উত্তর দিয়ে দেবো না, সমস্যা নেই কিউ নিয়ে ভিডিওতে। চলো যেমন একটু মজা লাগছে কিন্তু গেমটা খেলতে, অনেক অনেক মজা গেমটা, কিন্তু সেই মজা পাচ্ছি গেমটা খেলি। এটা একটা হরর ফিলিংও আছে, ভয়ও লাগছে।
আমার মজাও লাগছে হুটহাট করে জাম্পস্কেয়ার যে আসছে। ভূতের গেমে যদি জাম্পস্কেয়ার যদি না থাকে, সে ভূতের গেম পুরো ব্যর্থ। ভূতের গেম, ওই ভূতের গেম খেলে কোনো মজা আসবে না জাম্পস্কেয়ার যদি না থাকে। জাম্পস্কেয়ার মানে হলো হুটহাট করে যে ভূত চলে আসে না, ওদেরকে জাম্পস্কেয়ার বলে। সব বুঝলাম, কিন্তু আমি একজায়গায় ঘুরতে খাচ্ছি কেন রে ভাই? চারটা মানে চারটে কি বলে পেজ আছে, পেজ। আমি এই দিক এক্সপ্লোর করেছি, চলো আগে যাই। আমি এটা বুঝতে পারছি না, আমি এক জায়গায় খালি প্যাসপুট খাচ্ছি কে, মানে এক জায়গায় আমি এত ঘোরাঘুরি করছি। চলো এদিক যাই, এদিকে আমি এদিকে আমি আল্লাহ যাইনি, আল্লাহ কষ্ট করছি। এ বরাবর আমার যাওয়া হয়নি, এ বরাবর যাই। হ্যাঁ হ্যাঁ, এ বরাবর তো যাওয়া হয়নি, অন্ধকার দেখছি। মানে দেখবো আমি সোজা যাই ডানে যাবো, সে একই জায়গায় চলে আসবো। দেখো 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 দেখো, এই দেখো দেখো নতুন জায়গায় পাইছি মনে হয়। কিরে ভাই, এ কোন দুনিয়ার মধ্যে চলে এলাম রে ভাই? আমি কই থেকে কই আসছি রে ভাই? গেম অনেক পেঁয়াজ কাটা ভাই। গেমটার মধ্যে একটা ম্যাপ দেয়নি যে আমি এদিক সেদিক দিয়ে যাবো, আর মাথায় ঘুটা ঘুটাতেছে মানে ঘুরছে এমন, মানে এমন প্যাচ পুচা গেম বাবারে। আমি দেখতে পাচ্ছি এমন একটা জায়গায় চলে এসেছি যেখান থেকে কি করবো। একটা চাবি পেয়েছি, চাবিটা কাজে লাগবে আমার। চলো আমি আমি এই আমি এই বড় দিয়ে আসি, ঠিক আছে? আমাকে এই বড় বাড়িতে এক্সপ্লোর করতে হবে, এদিক দেখবো। ওয়াল্লাহ, উমা, সো আল্লাহ, এটা কি? ধর সাউন্ড এটা অন করে দিই। গাইস তোমরা কি শব্দ শুনতে পেলে? এখানে এটা কি বলবো, এটা কেটা ভাই? এ কেডা ভাই? এ কেডা ভাই? আরে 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 দাদা ভাই, এ কেডা ভাই? একে তো চিনলাম না ভাই। আর সেলেন্ডিনার মুখ দিয়ে কিছু হা হয়ে আছে বাবা। আর এই দেখো হা করে তাকিয়ে আছে। এই কেডা ভাই? আচ্ছা না, এ কেডা ভাই? ও বুঝতে পেরেছি, Selendina একটা বাচ্চা। কিন্তু Selendina বয়স কত? Selendina, Selendina এত বয়সে বিয়ে করে ফেলছে আল্লাহ। Selendina তো দেখছি বাল্য বিয়ে হয়ে গেছে। এবারে এইসব দেখে আমার কিছু যায় আসে না, যা খুশি করুক না। ওটা মনে হয় Selendina বাচ্চা না কি জানো, বুঝলাম না। Selendina বাচ্চাই মনে হয় এদিক। এবারে Selendina এত বয়সে কোন দুঃখে বিয়ে করতে গেছে এটাই তো বুঝলাম না, কাহিনীটা বুঝলাম না। Selendina মনে হয় প্রেম করেছিল, প্রেমের শাখা খাই এখানে মনে ভর্তি হয়েছিল, আর এখানে ভর্তি হয়েই শাখা খাই মরে গেছিল মনে হয়, যে বুট হয়ে গেছিল না কি কাহিনী হয়েছিল আমি নিজেই জানিনি ভাই। গেমটা অনেক কাহিনীটা প্যাচ কাটা প্যাচ কাটা লাগছে আমার। এই দেখো একটা একটা পি মানে পিস অফ পিকচার পেয়ে গেছি, ছয়টা বেশি দুইটা লাগবে। আর সে অনেক জ্বালাতন করছে ভাই আজকে, প্রচন্ড জ্বালাতন করছে সে, বাঁচতে দেবে না আমাকে। এটা আমাকে মানুষই মনে করে না, আমাকে তো মানুষের জাতি মনে করে না, এত জ্বালাতন করে এরা। মানে আমি তো সাধারণ মানুষ, আমি তো ঘোরাফেরা করতে এসেছি, একটু ভালো মানুষ, ভালো মানুষের মধ্যে থাকবি, আমিও ভালো মানুষ, ভালো মানুষের মারামারি করবে না, এক লগে থাকবে না, এক লগে থাকবে কে? এরা এক লোক বোঝে নাকি? এরা তো যাত্রা মারতে যাত্রা মারতে ভয় দেখাবে আমাকে। জমিটা দেখতে পাচ্ছি আমি এই বড় পাগলা, এই বড় বড় দৌড়াদৌড়ি করছি, যাই বলো দৌড়াদৌড়ি করার পর আমি সোজা যাবো, এই সোজা একটু অন্ধকার অন্ধকার লাগছে, মানে এদিক যেহেতু অন্ধকার আছে সেহেতু বুঝ- বোঝা- বোঝাই যাচ্ছে। এই শুনি না, এদিক যেহেতু অন্ধকার, সেহেতু এই বরাবর সেটা পাওয়া যেতে পারে আল্লাহর রহমতে। দেখি আমাদের ভাগ্য অনেক ভালো না খারাপ, যাই বলো এখন সোজা যাবো। আর তোমরা কইও আমি নতুন নতুন কী কী গেম খেলবো। ও আমি ঘুরে ঘুরে একই জায়গায় চলে এলাম, এই জায়গাটা শুধু প্যাচ কাটা, ঠিক আছে? আমি যাবো এ বরাবর দিয়ে এই বরাবর, এই দরজাটা খোলা হয় না। ও এখানে তো আমি আইলাম একটু আগে, এদিক দিয়ে যাওয়া যাবে না, ওই শুনছি না বা আমার আমার হেলথ, এই দেখো এই যে সবুজ চিহ্নটা সেটা হলো আমার হেলথ, হেলথ অনেক কমিয়ে দিচ্ছে Selendina। চলো এই বরাবর, হ্যাঁ এই বরাবর আমার দেখা হয়নি, হ্যাঁ হ্যাঁ এই বরাবর আমি দেখিনি। আমার একটা মেডিসিন লাগবে, মেডি মেডি প্লাস। চলো কি একবার একটা মেডি, এই তো একটা পেজ পেয়ে গেছি, একটা পেজ লাগবে জাস্ট। গাইস তোমরা কি বলো, আজকে দিন আমাদের গেম স্কিপ হবে না আমরা হারিয়ে যাবো একটা লাস্টে এসে? দেখতে পাচ্ছ চাবিও পেয়ে গেছি, দেখি। এই ছিলেন না, ছিলেন না বুট বদমাইশ ফাজিল বেয়াদব অসভ্য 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 বুট জারি করে লজ্জা করে না, অশালিনী বিয়াদব ফাজিল অত্যাচার বোধ হয় না মানুষ কিন্তু আমার, আমি নিরীহ মানুষ, আমার উপর অত্যাচার করো, সবাই মিলে অত্যাচার করো, কেউ মানুষ মনে করে না, সব প্যারা নিয়ে দিচ্ছে আমাকে। চলো এবার আমরা যে গিয়ে যেতে পারি। ওরে বাবা রে ভাই, বিশ্বাস করতে পারছি না আজকে আমাদের গেম স্কিপ হয়ে গেল। আল্লাহ, আমি কি চোখে কম দেখছি না বেশি দেখছি? আমাদের গেম স্কিপ হয়ে গেছে মানে? What the what the fuchka ভাই, ভাই আর পিছনে কেউ নাই তো ভাই? আমি পালে ভাই, পালে, আমি পিছন থেকে মনে হয় কেউ আসছে ভাই, ভাই আল্লাহ ভাই, বাউন্ন রাস্তা, আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ, বাউন্ন রাস্তা, বাউন্ন রাস্তা ভাই, আমি পালাচ্ছি ভাই। আমার মতে আমার পিছু পিছু একটা বুট আসছে, ওই বুট আমাকে ঠেরা ঠেরা নিয়ে দেবে, ঠেরা নিয়ে। ও আল্লাহ, আমি রাস্তা কোন দিকে দেখতে কিছু নাই, বুট আমার পিছনে দৌড়াদৌড়ি করছে। ও আল্লাহ গো আল্লাহ, বুট আমার পিছনেই দৌড়ানি দৌড়ানি দিচ্ছে, আর আমি সামনে দৌড়াচ্ছি, এদিকে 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 পালাচ্ছি। আমাকে যাইতে হবে এ বরাবর, এ বরাবর, হ্যাঁ এ বরাবর। এখানে কি লেখা আছে উপরে? উপরের দিকে তাকানো যাবে না। এখানে কি লেখা আছে? এক্সিট না, এক্সিট না, এদিকে এগুলো, এগুলো কি বলবো, ল্যাম্প, ল্যাম্প, ল্যাম্প আছে এদিক, এদিক কিছু নাই, এদিক কিছু নাই। হ্যাঁ এ বরাবর যাইতে হবে, এ বরাবর আমি আশা করা যায় কিছু পাওয়া যাবে। তাই আমি এক্সিট গেটে হারিয়ে ফেলেছি, কি অকাম হইল রে ভাই। না এই বরাবর এক্সিট গেট না, আমি গ্যারান্টি দিই এই বরাবর নাই। এক্সিট, এক্সিট গেট হচ্ছে এই বরাবর, এই যে ল্যাম্প দেখছো, ল্যাম্প, ল্যাম্প ফলো করতে হবে। এই বরাবর যাই আমি যদি এই বরাবর এখানে ডাইনিং টেবিল দেখেছি, ডাইনিং টেবিলে আমি যদি কোনার করি এখানে না, এখানে যাওয়া যাবে না, ঠিক আছে। এখন আমাকে যেতে হবে এই বরাবর, এই বরাবর আমাকে জাস্ট খুঁজতে হবে, পালাবো যে মানে পালাবো না, ওই পালা পালানোর রাস্তা খুঁজতে হবে। এই বরাবর কিছু আসে না, নাই নাই নাই, ফুল ফুল দরজা খুল।
আল্লাহ পালানো না, মানে যে পালাবো পালানো আসতে পারছি না। আমার মতে এই যে ল্যাম্প দেখছি, ল্যাম্পগুলো ফলো করতে হবে আমাকে, ল্যাম্পগুলো মানে আমাকে রাস্তা বলে দিতে পারে যদি ভালো থাকে ল্যাম্পগুলো। চলো এই বরাবর যাই, আমাকে তাই বলো এই মেসেজটা ইগনোর করি, দাঁড়াও একটুখানি দাঁড়াও তোমরা। তো গেমটা দেখতে পাচ্ছ আমরা গেমে বলতে গেলে চলে এসেছি, আর কেউ না, আমার হচ্ছে মেসেজ চলে এসেছিলো। মানে আমার একজন সাবস্ক্রাইবের সাথে সবসময় মানে বলতে গেলে ফ্রি ফায়ার খেলি, ও আমাকে কাছে মেসেজ দিয়েছিলো যে ফ্রি ফায়ার খেলবো নাকি, এখন ওটা দিলাম। দিয়ে আমি করলাম কি মেসেজে রিপ্লাই দিলাম যে আমি এখন ভিডিও বানাচ্ছি, তুমি একটু পাঁচ মিনিট দাঁড়াও। কারণ চলো তাড়াতাড়ি আমার গেমটা স্কিপ করি, নাহলে নাহলে যে অবস্থা যে আমার খারাপ হয়ে যাবে। এক্সিট গেট পাচ্ছে না, কি কি অকামটা হইল লাস্টে এসে ভাই। এই মানে এই জিনিসটা ভালো লাগে না যে গেম একেবারে শেষের পথে, গেম একেবারে লাস্টে এসে এরকম অবস্থা হয়ে যায়। তো গেমটা দেখতে পাচ্ছ আমরা প্রায় বলতে গেলে শেষের দিকে এসেছি। আর কি বলবো, গেম আমাদের স্কিপ হবে না এইভাবে খালি, এভাবে খালি আমি টার্নি খাবো, বুড়াবুড়ি টার্নি খাইতে খাইতে কি আমার জীবন কি এভাবে চলবে? আর কত টার্নি খাবো, আর কত, আর কত টাইম লাগবে ভাই? এ কি মানে কি বলবো ভাই, আমি কোন বিপদে পড়লাম রে ভাই। যার সাথে গেট এক্সিট গেট দে, এক্সিট গেট আমাকে দেখিয়ে দে, একবার এক্সিট গেট দেখিয়ে দে ব্যাস, তারপর আমি আর খেলবো না, আমি খেলবো না, চলে যাবো। সত্যি বলছি চলে যাবো। এক জাস্ট আমাকে একটা এক্সিট গেট দেখিয়ে দে ভাই, প্লিজ ভাই, গেমওয়ালা প্লিজ ভাই, সে ঝামেলা করিস নি রে ভাই গেমওয়ালা। আজকে এতদিন পর আমি একটা সেদিন গেম বানাচ্ছি, হারিয়ে গেলে তো লজ্জা সব মান সম্মান ইজ্জিয়াত দে ফালুদা হয়ে যাবে, ফালুদা ফালুদা। আর কি ব্যাপার, ফোন কাঁপাকাঁপি হচ্ছে রে বাবা রে, এতগুলো মেসেজ কি মারছে রে ভাই। আর থামুন রে ভাই, এত বড় স্প্যাম কে করে ভাই, আমার ফোন হ্যাং মারছে ভাই, আমার কন্টেন্ট নষ্ট হয়ে যাবে, আমার আমার ইউটিউবে জনসংখ্যা কমে যাবে ভাই, এত মেসেজ দিও না ভাই। বলে আমাদের এত করে মেসেজ মারা মারছে, আমার ফোন হ্যাং মারছে ভাই, কিছু আর করার নাই ভাই, দুঃখ হইলে বুঝেই তো আমি একজন বিশ্ববিখ্যাত ইউটিউবার, এই জন্য সবাই আমার জন্য অপেক্ষা করছে। মানে আমি যদি না আসি গেমে মাইনাস একটা খামো, মানে গেমে যে মাইনাস হয় না, মাইনাস সিস্টেম, ওটা বুঝবে না তোমরা। গেমের একটা মাইনাস সিস্টেম, ওই মাইনাসটা খাই যাবে, এর জন্য সবার টেনশন, মানে আমাকে মেসেজ দিচ্ছে যে এদিকে আসো তাড়াতাড়ি গেমে, নাহলে আমি খেলতে পারবো না, এর জন্য সব আমাকে মেসেজ দিতেছে। Selendina কি বটের বাচ্চা বট, Selendina Selendina, দাঁড়া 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 একটু দাঁড়াও একটু দাঁড়াও ভাই, গেমটা একেবারে লাস্টে এসে যদি এরকম অবস্থা যদি করে, মানে আমি ভাই একদিকে ভাই মানে বিশ্বাস করিও না ভাই, আমি এক জায়গায় ভাই দুপাক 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 খাচ্ছি বারবার একবার ভাই, উইথটা মেন ভাই, বুঝতে পারছি আমাকে একটা বুদ্ধি খাটাতেই হবে। আমি করি কি, আমি এখন ভিডিওটা থামাই, থামিয়ে করি কি যে আমি গেমটা খেললাম না, যে রাস্তা কোন দিকে ওই রাস্তাটা দেখিয়ে এসে একটু। ভাই তোমরা বিশ্বাস করবো না, গেমটা প্রায় আমরা স্কুলে পড়ে দাঁড়ো ভাই, হ্যাঁ ছেলে ছেলে হ্যাঁ তো ভাই ছেলে না, এই অটো আমি হ্যাং মারো না, বুঝতে পারছি ভাই আমি কোন দিক দিয়ে এসেছি, আমাকে বুঝতে পারছি গেমটা ভাই আমরা শেষ হয়ে যাবে। আমি প্রথমে এদিক দিয়ে এসেছি, ঠিক আছে, এইখানটা হ্যাঁ সিলিন্ডারটা কি কি জ্বালাতন শুরু করেছে এই গেম শেষের পথে। সিলিন্ডার ফাইসলামও শুরু ফাইসলামও ওটাই ভাই, ফাইসলামও করতে পারে। হ্যাঁ এটা এটা কোনো কাজ কাম পাই না, যত সব বলো। যেমন এখন আমাকে একটা ওই কি বলে এই যে একটা খাবারের একটা খাবারের একটা জায়গা নাই, বিরাট বড় এই খাবারের জায়গা আছে, ঠিক আছে। আর আমাকে কি বলবো ভাই, সাঁতার মাথায় কচু কাটা সাউন্ডটা কমে দিই, এই সিলিন্ডার জায়গায় বাঁচবো না। আমি এমন একটা জায়গায় ফাইসে গেছি যেখানে আমি পালাতেও পারছি না। এই দেখো এখানে যে খাওয়ার জায়গা না, আমি খাওয়ার জায়গা থেকে শেষ ভাই, আমাদের গেম আজকে পাবে না। এই টাইমে পুরো জীবনটাই পুরো হ্যাক হয়ে গেল, হড্ডা হ্যাক হয়ে গেছে। এখানে যে খাবারের জায়গা আছে, আমি যদি এই বরাবর যাই, ঠিক আছে, এই বরাবর যাওয়ার পরে আমার মতে এই বরাবর যাইতে হয়। এই তো এখানে একটা রুম আছে, এইখানে একটা রুম থাকবে, রুম এখানে ফাঁকা থাকবে, আরেকটা রুম থাকবে, তারপরে এই রুমটাও ফাঁকা, হ্যাঁ ঠিক আছে ফাঁকা আছে, এই রুমটাও ফাঁকা আছে, এদিকেও থাকবে, এদিকেও ফাঁকা আছে, আর সামনে এখানে থাকবে এডি, আর ওইখানে ওদিকে এক্সিট গেট, এই এ বরাবর এক্সিট গেট না, এ বরাবর নাই, এ বরাবর, এ বরাবর, এ বরাবর এক্সিট গেট। ভাই আজকে গেমটা ভাই বিশাল ঝামেলায় পড়েছে ভাই, এরকম আলতু ফালতু ঝামেলায় বারো বছরও পড়িনি ভাই। আজকে কি আর ভাই, এটা কি এক্সিট গেট পর্যন্ত খুঁজে পাচ্ছি না রে ভাই। আজকে ভাই গেমগুলো আমার সাথে ফাইসলামও বাগাচ্ছে ভাই, এত শেষ। এই তো ভাই ফাইসলামের একটা লিমিট থাকে ভাই, ফাইসলাম করে একটা লিমিট থাকে, লিমিটে ক্রস করে ফেললে এদেরকে বলো, এই ডেভেলপারদের বলো, এদের এই আলতু ফালতু ঝামেলার জন্য দেখছো কি ঝামেলাটা করতে হইলো। তো চলো গেম লাভা আজকে আমাদের গেম প্লে আমি থাকো, গেমটা খেলতে অনেক কষ্ট হয়ে গেছে লাস্টে। এক্সিট গেটটা আমি মানে এক্সিট গেটটা আমি অনেক কষ্ট কষ্ট খুঁজলাম ভাই, অনেক কষ্ট হয়েছে লাস্টে এসে গেমটা, ঠিক আছে। আজকে আমাদের গেম প্লেতে এমন থাকলো, তোমাদের সবাইকে বিদায়, সবাইকে জানাই সালাম, এবং এই এই ভিডিওতে তোমরা কি অনেক প্রশ্ন করে দিও, বিদায়।